কি খবর বন্ধুগণ, আশা করি সবাই ঠিকঠাক আছো। অনেক খারাপ খারাপ জিনিসপত্র চলছে আমি জানি, বিশেষ করে পিএসসির এক্সামকে নিয়ে, পুলিশের এক্সামকে নিয়ে, বাট তবুও এত খারাপ অবস্থাতেও আমার মনে হলো যে তোমাদের সামনে একটা রোড ম্যাপ থাকা দরকার। স্যার কিসের রোড ম্যাপ? যে তোমাদের সামনে কি কি পরীক্ষাগুলো আছে। দেখো, জেনারেলি যে কোনো ছাত্র বা ছাত্রী যারা পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ বা সরকারি চাকরির পরীক্ষায় ভালোভাবে পড়তে চাইছো, তারা তিনটে জিনিসের জন্য প্রিপারেশন নেয়। কি কি জিনিসের জন্য প্রিপারেশন নেয় স্যার? নাম্বার ওয়ান, যে কোনো কেন্দ্রীয় সরকার, যেটা এসএসসি বা rail related. Number two, P S C, যেটার এখন না নেয়াই ভালো, তবু আমি কয়েকটা চাকরি বলেছি। Number three, bank. Generally graduation, twelve এবং tenth, এই লেভেলের প্রিপারেশন সবাই তোমরা এখন নাও, তাই তো? তো আজকে আমি যে চাকরির কথাগুলো বলবো বা আজকে আমি যে জিনিসগুলো তোমাদেরকে বলবো, সেখানে আমি শিওর অনেক কিছু তোমরা জানতে না, অনেকগুলো চাকরি তোমাদের ধারণার বাইরে ছিল। এরকম যেমন অনেক চাকরি বলবো, tenth pass, twelve plus, graduation, প্রত্যেকটা লেভেলের জন্য আমি বলবো। তার পসিবল ডেট কবে, কবে পরীক্ষা হতে পারে, চাকরির ফর্ম ফিল আপ কবে থেকে শুরু হবে, কবে শেষ হবে, পুরো জিনিসটা আমি বলবো এই একটা ভিডিওতে। তো বন্ধুগণ, যারা নতুন আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, ভিডিওটাকে শেয়ার এবং লাইক করে দিও, এবং welcome to Adda twenty four seven Bengali, যেখানে সব থেকে আগে সব থেকে অথেন্টিক জবের খবর দেওয়া হয়। তো চলো আমরা শুরু করি। দেখো দেখো এই যে আমাদের হাতে বারোটা মাস আছে, এই বারোটা মাসের মধ্যে অলরেডি আমাদের জানুয়ারিটা শেষ। তো আমাদের জানুয়ারিতে অলরেডি আর কিছু করার নেই, ঠিক? ফেব্রুয়ারিতে কি কি জব আছে সেটা নিয়ে আমি একটা ভিডিও করে দিয়েছিলাম, বাট আমি আবার নতুন করে সেই জবগুলো একবার তোমাদের বলে দিই। আরো কিছু নতুন চাকরির খবর বেরিয়েছে, আরো কিছু রিক্রুটমেন্টের জিনিস বেরিয়েছে, তো সেইগুলো কি কি আছে আমি একটুখানি তোমাদের জাস্ট বলে দিই। দেখো, সবার আগে হচ্ছে ভাই পোস্ট অফিস। দেখো ভাই, পোস্ট অফিস, পোস্ট অফিসের জিডিএস, জিডিএস মানে হচ্ছে ভাই গ্রামীণ ডাক সেবক, এবং এই গ্রামীণ ডাক সেবক আমাদের কুড়ি দুই থেকে ফর্ম ফিল আপ স্টার্ট, তেরো তিনে ফর্ম ফিল আপ শেষ। টোটাল tenth পাস যারা করেছো তারাই এই গ্রামীণ ডাক সেবকের জন্য পরীক্ষায় বসতে পারবে। জেনারেলি এর নাম্বারের ওপর বেস করে হয়, tenth পাসের নাম্বারের ওপর বেস করে হয়। এছাড়াও আরো কিছু কিছু পোস্ট আমাদের বেরিয়েছে, সেই পোস্টের জন্য তোমরা যদি বসো তার একটা দুটো পরীক্ষা আছে। বাট পোস্ট অফিসের যে অফিসিয়াল ওয়েবসাইট, সেই অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা কিন্তু এর পুরো ডেটা পেয়ে যাবে। এছাড়াও আমাদের আড্ডা টোয়েন্টি ফোর সেভেন এর যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটেও কিন্তু তুমি এর পুরো ডেটা পেয়ে যেতে পারো। তো ফার্স্ট হচ্ছে পোস্ট অফিস জিডিএস, দশই মার্চ হচ্ছে ফর্ম ফিল আপের লাস্ট, যারা এখনো করনি অবশ্যই এটা দেখে নিতে পারো। নেক্সট হচ্ছে সেন্ট্রাল ব্যাংকের ক্রেডিট অফিসার, অসাধারণ ভালো একটা পরীক্ষা, এটা নিয়ে আলাদা করে আমি একটা ভিডিও করে দিয়েছিলাম। হাজারখানা পদ আছে টোটাল, জেনারেলদের ভালো পদ আছে। এইটার জন্য তোমার লাগবে হচ্ছে গ্র্যাজুয়েশন, গ্র্যাজুয়েশন মাস্ট। তিরিশ এক থেকে ফর্ম ফিল আপ শুরু হয়েছে, কুড়ি দুই আমার ফর্ম ফিল আপ শেষ, দুটো পরীক্ষা হবে এর। তো তোমরা যারা ব্যাংকিং প্রিপারেশন নাও, বিশেষ করে পিও বা ক্লার্ক লেভেলের প্রিপারেশন যারা নাও, তাদের জন্য কিন্তু এই ব্যাচটার থেকে ভালো ব্যাচ আর কোথাও নেই। তো এই ব্যাচটা তারা টার্গেট করে, সরি এই চাকরিটা তোমরা টার্গেট করে এগিয়ে যেতে পারো। ক্লিয়ার ভাই? নেক্সট রেলওয়ে গ্রুপ ডি, এটা তো তোমরা জানোই, তেইশ দুই আমাদের form fill up last, tenth pass এবং আইটিআই যোগে রেলের গ্রুপ ডির সব থেকে সেরা নোটিফিকেশন বেরিয়ে গেছে ভাই। এছাড়া এনটিপিসির কথা আমি এখানে বলিনি, কারণ এনটিপিসি যেহেতু কোনো আপডেট নেই সেই জন্য আমি এখানে এনটিপিসির কথা বলিনি। এবার যতদিন না পরীক্ষা শেষ হচ্ছে নেক্সট ক্যালেন্ডার বা নেক্সট কিছু আসবেও না, সেই জন্য আমি এখানে এনটিপিসির কথা কোনোটাতেই বলিনি। বাট আশা করা যায় এই পরীক্ষাটা হয়ে গেলে এনটিপিসির পরের আপডেট দিয়ে দেবে, এখনো পর্যন্ত নেই। তো রেলের গ্রুপ ডি যারা এখনো ফর্ম ফিল আপ করনি, তেইশ তারিখে লাস্ট ডেট। অনেকের আধার ওটিপি ভেরিফিকেশনে প্রবলেম হচ্ছে, সেটা সাইটের প্রবলেম ঠিক হয়ে যাবে, কেউ লাস্ট ডেট অব্দি ওয়েট করবে না, প্রত্যেকে ফর্মটা ফিল আপ করে নিও, ঠিক আছে। এফসিআই এবং সিআইএসআর এর একটা নোটিফিকেশন বেরোবার কথা, সেটা এখনো আপডেট সেরকম ভাবে নেই। অনেক জায়গায় আমি দেখছি এগুলো বলছে, বাট অ্যাজ সাচ সেরকম কিছু নেই। তো এই এফসিআই এবং সিআইএসআর এর একটুখানি এদের ওয়েবসাইটে তোমরা চেক করতে থেকো, এটার কিন্তু সামনেই কোনো আপডেট চলে আসবে, তোমরাও চেক করো, আমিও চেক করব, যখনই পেয়ে যাব তখনই ভাই ভিডিও করে দেবো, কোনো চিন্তা নেই, ঠিক আছে। সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়ার জুনিয়র অ্যাসিস্ট্যান্টের কিছু পদ বেরিয়েছে, সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়ার জুনিয়র অ্যাসিস্ট্যান্টের কিছু পদ বেরিয়েছে উচ্চ মাধ্যমিক পাশের জন্য। মার্চ দু হাজার পঁচিশের ফর্ম ফিল আপের লাস্ট ডেট, মার্চ দু হাজার পঁচিশের ফর্ম ফিল আপের লাস্ট ডেট। এটা টোটাল পদ সংখ্যা সত্যি খুব কম, দুশো একচল্লিশ, বাট যারা সত্যি প্রিপারেশন নাও তারা এই পদটাকে দেখবে না, নিজের প্রিপারেশনের উপর ভরসা রাখবে। ফর্ম ফিল আপের ফিস বেশি না, তো যারা করনি এখনো তারা এটা একবার ঘুরে দেখতে পারো ভাই। নেক্সট নাভিকের কোস্ট গার্ড, এগারো দুই থেকে পঁচিশ দুই ফর্ম ফিল আপ চলবে, টেন্থ এবং টুয়েলভ মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক লেভেলের নাবিকের কোস্ট গার্ড, কোস্ট গার্ডের নাবিক পদে। তো এইখানে যারা পুলিশের জন্য প্রিপারেশন নাও বা যারা আর্মি বা ধরো অগ্নিবীরের জন্য প্রিপারেশন নাও, তারা কিন্তু এইটা একটু দেখতে পারো। যদি কোনো পরীক্ষার লিঙ্ক খুঁজতে অসুবিধা হয় কমেন্ট সেকশনে আমাকে জানাও, আমি একটু ফ্রি হয়ে বা আমার টিম তোমাকে সে লিঙ্ক প্রোভাইড করে দেবে। ক্লিয়ার?
নেক্সট নেক্সট হচ্ছে ডিএফসিসিএল এমটিএস। এই ডিএফসিসিএল এমটিএস টেন্থ পাসের যারা ধরো রাজ্যের বাইরে চাকরি চাও বা প্যান ইন্ডিয়া বেসিসে চাকরি চাও, কোথাও গেলে অসুবিধা নেই, তারাই একমাত্র এই ডিএফসিসিএল এমটিএস এ যুক্ত হতে পারো। ষোলো দুই হচ্ছে আমাদের ফর্ম ফিল আপের লাস্ট ডেট, ঠিক আছে ভাই। ফেব্রুয়ারি মাসের একটা চাকরি হচ্ছে আমাদের নোটিফিকেশন বেরিয়েছে বা ফর্ম ফিল আপ হবে। নেক্সট, তাহলে আমরা ফেব্রুয়ারিটা শিখে নিলাম, জানুয়ারিটা কমপ্লিট, ফেব্রুয়ারিটা কমপ্লিট। এইবার আমরা যেটায় যাব সেটা হচ্ছে ভাই মার্চ। তো চলো আমরা এবার মার্চে ঢুকি। দেখো মার্চে আমাদের টোটাল তিনখানা নোটিফিকেশন আউট হতে চলেছে। এখনো পর্যন্ত যা খবর আছে তাতে তিনখানা নোটিফিকেশন মার্চে আউট হতে চলেছে। First of all C I S F driver, C I S F driver, C I S F driver চার তিন ফর্ম ফিল আপের last date, tenth pass plus driving licence থাকতে হবে, ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, ঠিক আছে। West Bengal audit and accounts, এইটা ছাব্বিশ দিনে বেরোবার কথা। যদি আঠারো দুইতে এটার কোনো ফয়সলা হয়ে যায় ওবিসি কেসের এবং সেটা যদি নেগেটিভ হয়, অর্থাৎ কোন রকম সার্টিফিকেট বাতিল হচ্ছে না, আমি সেটাকে নেগেটিভ ধরছি, হচ্ছে না, তো যদি নেগেটিভ হয় বা বাতিল যদি না হয় তাহলে প্রবাবিলিটি আছে ছাব্বিশ দিনে পরীক্ষা মানে নোটিফিকেশন আউট হয়ে যাওয়ার। যদি এই সার্টিফিকেট ক্যান্সেল হয়ে যায় তাহলে কিন্তু এটা মার্চ না হয়ে এপ্রিলে হয়ে যেতে পারে, কারণ রিজার্ভেশন পুরো পার্সেন্টেজ চেঞ্জ করতে হবে সেই জন্য, ঠিক আছে ভাই। Next West Bengal judicial service, এটাও পিএসসির ক্যালেন্ডার অনুযায়ী সেভেন্থ মার্চে আসার কথা। সেম লজিক, যদি আঠারো দুইতে ব্যাপারটা ঘটে যায় তাহলে একমাত্র হবে, আদারওয়াইজ হবে না। তোমরা চ্যানেলটাকে ফলো করে রেখো, আঠারো দুইতে যেই মুহূর্তে কোনো আপডেট আসবে তখনই আমাদের মধ্যে কোনো না কোনো স্যার বা ম্যাডাম তোমাদের আপডেট দিয়ে দেবে, ঠিক আছে ভাই। স্যার মার্চে আর কি আসতে পারে? জেনারেলি মার্চে আর কোনো নোটিফিকেশন আসার সম্ভাবনা এখনো পর্যন্ত নেই। যদি কোনো নোটিফিকেশন আউট হয় বা কিছু হয় অবশ্যই এই চ্যানেলে তোমাদেরকে জানিয়ে দেওয়া হবে, ঠিক আছে। নেক্সট নেক্সট মার্চের পরে আমাদের নেক্সট যেখানে যেতে হবে, দেখো জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ আমাদের কমপ্লিট। নেক্সট আমরা যাচ্ছি হচ্ছে এপ্রিলে। এপ্রিলে যে শিওর শট পরীক্ষার নোটিফিকেশন আমাদের আউট হবে সেটা হচ্ছে সিলেকশন পোস্ট। সিলেকশন পোস্ট ষোলো চার থেকে ফর্ম ফিল আপ স্টার্ট হবে। স্যারের পরীক্ষা কবে?
জুন মাস নাগাদ এর পরীক্ষা হবে, জুন। এসএসসি সিলেকশন পোস্ট অসাধারণ ভালো একটা পরীক্ষা। যারা টুয়েলভ লেভেল, টেন লেভেল এবং গ্র্যাজুয়েশন লেভেলে চাকরি চাও, পঁচিশ, সাতাশ এবং তিরিশ এই বছরের মধ্যে থাকো বয়স সীমা, তাহলে সিলেকশন পোস্টটাকে কিন্তু বিশালভাবে তোমরা টার্গেট করতে পারো। অসাধারণ ভালো একটা পরীক্ষা, খুব তাড়াতাড়ি চাকরি হয় এবং অনেকেই চাকরিটা কিন্তু জানে না। নেক্সট হচ্ছে C G L, combined graduate level exam, সব থেকে লুক্রেটিভ পরীক্ষা গ্রুপ বি গ্রুপ সি পোস্টের জন্য। এইট পে কমিশনের পর এটার মিনিমাম স্যালারি প্রায় ফিফটি টু সিক্সটি থাউজেন্ড হয়ে যাবে, হাইয়েস্ট স্যালারি তো ছেড়ে দাও, এক লাখের উপরে চলে যাবে ভাই। বুঝতেই পারছো, Graduate আছে মানে তোমাকে গ্র্যাজুয়েশন কমপ্লিট করে থাকতে হবে। লাস্ট সেমিস্টার বা লাস্ট ইয়ারের ছাত্রছাত্রীরাও দিতে পারবে, বা লাস্ট সেমিস্টারে থাকতে হবে তাকে। চব্বিশে এপ্রিল সেই ফর্ম ফিল আপ শুরু হবে। এর পরীক্ষা হতে হতে মে সরি জুলাই নাগাদ চলে যাবে, জুন জুলাই নাগাদ কিন্তু এর এক্সাম আমরা দেখতে পাবো। জুলাইতে যাওয়ার প্রবাবিলিটি বেশি যদি জুনে আমাদের সিলেকশন পোস্ট থাকে, ঠিক আছে। ডাব্লিউবিসিএস এক্সিকিউটিভ, ডাব্লিউবিসিএস এক্সিকিউটিভ এটা তো মানে মানে এটা একদম পুরো লল কেস হয়ে গেছে, কি আর বলবো ভাই। ফোর্থ এপ্রিল মানে এত এত ছাত্রদের অপেক্ষা, বয়স নষ্ট হচ্ছে, সময় নষ্ট হচ্ছে, আমার কিছু বলার নেই, অনেস্টলি আমার কিছু বলার নেই। বাট এখনো পর্যন্ত বলা আছে ফোর্থ এপ্রিল এটা বেরোবে। এটাও আঠারো দুইয়ের ওপর নির্ভর করছে, বাট যেহেতু এটা এপ্রিল মাসে আছে আমার মনে হয় না এটাকে আর চেঞ্জ করবে, কারণ ডাব্লিউবিসিএস এক্সিকিউটিভ দু হাজার চব্বিশে ডিসেম্বরে লাস্ট খবর ছিল, তারপরে এপ্রিল মাসে পিএসসির ক্যালেন্ডার দিয়েছে। কনস্টিটিউশনাল পোস্ট, এটার পরীক্ষা হতেই হবে, যেহেতু এখনো কোনো আপডেট নেই, আঠেরো তারিখে যাই হোক না কেন চার চারের ডেটটা কিন্তু চেঞ্জ হবে না। তো বহুদিন ধরে যারা অপেক্ষা করেছিলে তাদের জন্য একটা সুখবর, ঠিক আছে। চল তাহলে এপ্রিল মাসে আমাদের মেনলি এই তিনটে পরীক্ষাই আমরা দেখতে পাবো এপ্রিল মাসে। তো আমাদের এপ্রিল মাসের চাকরিগুলো হয়ে গেল। নেক্সট আমরা যেটায় যাব সেটা হচ্ছে মে মাস। দেখো মে মাসে এখনো পর্যন্ত তিনখানা আপডেট আছে। কি কি আপডেট আছে? Update number one, Delhi police. যারা দিল্লি পুলিশে এসএসসি সিপিও, যারা দিল্লি পুলিশে সাব ইন্সপেক্টর, ইন্সপেক্টর বা কনস্টেবল পদে যেতে চাও, দিল্লি পুলিশ একটা অসাধারণ পরীক্ষা ভাই। যারা রাজ্যের বাইরে চাকরি করতে যেতে কোনো অসুবিধা নেই এবং পুলিশের প্রিপারেশন নিচ্ছ, তোমাদের জন্য বেস্ট হচ্ছে এক আরপিএফ আর একটা হচ্ছে দিল্লি পুলিশ। এর থেকে ভালো কিছু আর এক্সিস্ট করে না। রাজ্যের পরীক্ষা তো অবশ্যই ভাই, আমি তাদের কথা বলছি যারা বাইরে যেতে চাও। তো দিল্লি পুলিশ ষোলো পাঁচ ষোলো পাঁচ ষোলোই মে নাগাদ এর নোটিফিকেশন আউট হবে। দিল্লি পুলিশে তোমরা প্রিপারেশন নিতে পারো।
পিএসসি মিসলেনিয়াস, পিএসসি মিসলেনিয়াস এর রিক্রুটমেন্ট ডেট পিএসসি ডেট অনুযায়ী আট পাঁচে দিয়ে দেওয়া আছে। প্রত্যেকে এই ডেটগুলো মাথায় দিয়ে রাখো এবং প্রত্যেকে একটা নোট ডাউন করে নিও যে আর যা টার্গেট, অবশ্যই এটা নোট ডাউন করে নিও। আট পাঁচে আছে মিসলেনিয়াস সার্ভিসের এক্সাম এবং সিএইচএসএল আছে সাতাশ পাঁচে, অর্থাৎ পিএসসি এসএসসি কিন্তু প্রচুর এক্সাম করছে মে মাস নাগাদ। সিএইচএসএল বুঝতেই পারছো হাইয়েস্ট সেকেন্ডারি লেভেল, অর্থাৎ টুয়েলভ পাস যারা থাকছো তাদের জন্য এই লেভেলটা আছে। তিনটে পোস্ট টোটাল সিএইচএসএল এ আছে এবং এইবার কিন্তু ভ্যাকেন্সি সংখ্যা ভালো হওয়ার কথা। Lowest salary forty eight thousand, forty to forty eight thousand হচ্ছে লোয়েস্ট salary. এইট পে কমিশনের পর আরো বেড়ে যাচ্ছে সেটা। গ্রুপ সি লেভেলের পরীক্ষা এটা এবং দুটো পরীক্ষা হয়, তারপরেই কিন্তু চাকরি। যারা এসএসসি বা রেলের প্রিপারেশন নিচ্ছ অবশ্যই এই চাকরিটাকে টার্গেট করবে। পরীক্ষা কবে হবে স্যার? জুলাই আগস্ট এক্সাম। ঠিক আছে ভাই, চলো নেক্সট। তাহলে মে মাসটা আমরা নিয়ে বুঝে গেলাম। এইবার আমরা চলে যাব হচ্ছে জুন মাসে। এইবার আমরা চলে যাব হচ্ছে জুন মাসে। দেখো জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, মে আমাদের কমপ্লিট হয়ে গেল। এইবার আমরা চলে যাই হচ্ছে জুন মাসে। জুন মাসে এখনো পর্যন্ত দুটো নোটিফিকেশন বেরিয়েছে, আর কোনো আপডেট নেই। নোটিফিকেশন নাম্বার ওয়ান হচ্ছে আইবিপিএস আরআরবি, যেটা পিওর গতবারও জুন মাসে বেরিয়েছিল, এইবারও জুন মাসেই বেরোবে, জুন জুলাই এর বেশি আর দেরি করবে না। আরআরবি মানে হচ্ছে রিজিওনাল রুরাল ব্যাংক। মাত্র দুটো সাবজেক্টে প্রিলিমস হয়, ম্যাথ এবং রিজনিং। ক্লার্কেও তাই। পিও আমাদের পরীক্ষা হবে হচ্ছে জুলাই এবং আগস্ট নাগাদ, জুলাইয়ের লাস্ট এবং আগস্টের ফার্স্ট, এর মাঝখানে পিওর পরীক্ষা হবে। ক্লার্ক আমাদের সেম আগস্ট সেপ্টেম্বর, আগস্টের লাস্ট সেপ্টেম্বরের ফার্স্ট, এরকম মিলে পরীক্ষা হবে। একসাথে এদের ফর্ম ফিল আপ হয় আরআরবি পিও এবং আরআরবি ক্লার্ক। অসাধারণ salary. এটা হচ্ছে গ্রামীণ ব্যাংক, পশ্চিমবঙ্গে তিনটে আছে, এছাড়া বিভিন্ন জায়গায় তুমি গ্রামীণ ব্যাংকের জন্য অ্যাপ্লাই করতে পারো। এই বছর, গত বছর ভ্যাকেন্সি খুব কম ছিল, এই বছর কিন্তু ভ্যাকেন্সি ভালো থাকার চান্স আছে। তো ব্যাংকিং প্রিপারেশন যারা নিচ্ছ বা যারা করছো অবশ্যই এটা টার্গেট করবে। কিন্তু এইটার ব্যাংকিং এর একটাই মানে নেগেটিভ পয়েন্ট, এটার গ্র্যাজুয়েশন তোমাদের হয়ে যেতে হবে, ঠিক আছে? গ্র্যাজুয়েশন ছাড়া এটা সম্ভব নয়। ক্লিয়ার? নেক্সট হচ্ছে ভাই M T S. M T S, oh my god, সবাই অপেক্ষা করে থাকে যেটার জন্য। ছাব্বিশে জুন হচ্ছে এমটিএস, এর পরীক্ষা হবে হচ্ছে সেপ্টেম্বর নাগাদ।
সেপ্টেম্বর নাগাদ এমটিএস এর পরীক্ষা আছে। Tenth পাসের সব থেকে বেস্ট পরীক্ষা হচ্ছে এসএসসি এমটিএস। অনলি একটা exam, only one exam. Not only that, যারা ম্যাথে উইক, ম্যাথ পারো না, তাদের জন্য সব থেকে বেস্ট এক্সাম হচ্ছে এসএসসি এমটিএস। কেন্দ্রীয় সরকারের একমাত্র চাকরি যেটা চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা স্যালারি হয়ে যাচ্ছে। এখন ইন হ্যান্ড পাচ্ছ থার্টি এইট থাউজেন্ড, এর পরে কেটে কুটে হাতে পঞ্চাশের কাছাকাছি স্যালারি পাবে। T R X, T R Y, T R Z যদি আমরা ধরি তাহলে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ পঞ্চান্নর কাছাকাছি তোমাদের স্যালারি হয়ে যাবে এইট পে কমিশনের পরে। মাত্র tenth পাসে তোমরা এটা দিতে পারবে। এবং গ্রুপ সি গ্রুপ ডি লেভেলের পোস্ট, অসাধারণ ভালো পরীক্ষা। বিশেষ করে যারা পড়াশুনো করো, কলেজে পড়াশুনো করো, তার সাথে চাকরির প্রিপারেশন নিচ্ছ, বা যারা খুব তাড়াতাড়ি চাকরি চাও, তাদের জন্য কিন্তু এসএসসি এমটিএস সব থেকে ভালো একটা পরীক্ষা। তো এটাকে তোমরা কিন্তু টার্গেট করে এগোতে পারো। ক্লিয়ার ভাই? চলো জুন মাসটা আমরা দেখে নিলাম। এরপর আমরা চলে আসছি প্রথম ছ মাসে কি কি চাকরি হবে আমরা বুঝে গেলাম। এরপর আমরা চলে আসছি হচ্ছে জুলাইতে। দেখো January, February, March, April, May, June complete. এইবার আমরা আসছি হচ্ছে জুলাই মাসে। জুলাই মাসে জেনারেলি দুটো পরীক্ষা আছে, একটা হচ্ছে পিএসসির অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার, সরি সরি ভাই, একটা হচ্ছে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার। দেখো assistant engineer civil, assistant engineer civil recruitment examination দশ সাত থেকে পঁচিশ সাত ফর্ম ফিল আপ চলবে। এইটা একটা ভালো পরীক্ষা, এটাও পিএসসির পরীক্ষা, এটা হওয়ার চান্স ম্যাক্সিমাম, কারণ এগুলো চেঞ্জ হয় না। আর একটা হচ্ছে এসএসসি স্টেনো, tenth পাস এবং টুয়েলভ পাস লেভেলের এসএসসি স্টেনো, এটা হচ্ছে টুয়েলভ পাস এসএসসি স্টেনো। দুটো হয় এসএসসি স্টেনোর, একটা হচ্ছে গ্রুপ সি, একটা হচ্ছে গ্রুপ ডি। গ্রুপ সি এবং গ্রুপ ডি, এইখানেও পরীক্ষায় অঙ্ক আসে না, নো ম্যাথ, শুধু তোমাদের স্টেনোগ্রাফি জানতে হবে, কম্পিউটার এবং স্কিল তোমাদের জানতে হবে, তাহলেই হবে। উনত্রিশ সাত ফর্ম ফিল আপের স্টার্ট শুরু হচ্ছে উনত্রিশ সাত, পরীক্ষা হতে হতে অক্টোবরে চলে যাবে। এসএসসি স্টেনো, এটাও খুব ভালো পরীক্ষা, এখন থেকে শুরু করো টাইপিং এবং স্কিল প্র্যাকটিস করতে, তাহলে এসএসসি স্টেনো কিন্তু প্রত্যেক বছর রিক্রুটমেন্ট হয়, অসাধারণ রিক্রুটমেন্ট হয়, অসাধারণ অসাধারণ জায়গায় তোমাদের পোস্টিং পড়বে। ক্লিয়ার ভাই? তাহলে জুলাই মাসটা আমরা দেখে নিলাম। নেক্সট আমরা কিসে যাচ্ছি? মে, জুন, জুলাই কমপ্লিট। এইবার আমরা যাচ্ছি হচ্ছে অগাস্টে। অগাস্টে আমাদের তিনখানা গল্প আছে। কি কি গল্প আছে দেখো, পিএসসি ক্লার্কশিপ, পিএসসি ক্লার্কশিপের ফর্ম ফিল আপ হচ্ছে অগাস্টে দিয়েছে উনত্রিশ থেকে আঠাশ, বহুদিনের প্রতীক্ষিত একটা পরীক্ষা, এটা কিন্তু আর চেঞ্জ হবে না। দু হাজার পঁচিশের পিএসসি ক্লার্কশিপ এটা এবার চেঞ্জ হলে চাপ আছে ভাই, কারণ দু হাজার ছাব্বিশে ভোট আছে, তো এটা আমার মনে হয় না চেঞ্জ হবে। আট আট থেকে উনত্রিশ আট এই হচ্ছে আমাদের ক্লার্কশিপের ফর্ম ফিল আপ করার ডেট। তো পিএসসির প্রিপারেশন যারা নাও, ডাব্লিউবিসিএস পিএসসি, তাদের জন্য একটা খুব ভালো সুযোগ হচ্ছে এটা। নেক্সট হচ্ছে আইবিপিএস ক্লার্ক এবং আইবিপিএস পিও। ভাই আইবিপিএস ক্লার্ক এবং আইবিপিএস পিও গত বছরও আগস্ট সেপ্টেম্বর মাসে বেরিয়েছিল, এই বছরও সেম হবে। পিওর পরীক্ষা হবে হচ্ছে অক্টোবরে, অক্টোবরে আমাদের পিওর পরীক্ষা হবে, একদম অফিসিয়াল ক্যালেন্ডারের ডেট দিয়ে দেওয়া আছে। ক্লার্কের পরীক্ষা হবে হচ্ছে ডিসেম্বরে। এই দুটো এখন খুব ভালো লেভেলের পরীক্ষা, গ্র্যাজুয়েশন লেভেলের পরীক্ষা। যারা ব্যাংকিং এর প্রিপারেশন নাও এই দুটোকে তো তোমরা বিশালভাবে টার্গেট করো। তো একদম প্রথম থেকে শুরু করে দাও। ফর্ম ফিল আপের ডেট হচ্ছে আগস্ট, তাহলে ভালো করে প্রত্যেকে প্রিপারেশন নেওয়া শুরু করো, ঠিক আছে। নেক্সট হচ্ছে S S C junior engineer five eight, পাঁচই আগস্ট এসএসসি জুনিয়র ইঞ্জিনিয়ারের ফর্ম বেরোবে। তো যারা ইঞ্জিনিয়ারিং এর সার্ভিসে আছো তারা যদি তাদের জব সুইচ করতে চাও, গভর্নমেন্ট ইঞ্জিনিয়ার হতে চাও, একটা ভালো জায়গায় নিজেকে প্রতিষ্ঠিত করতে চাও, তাহলে এসএসসি জুনিয়র ইঞ্জিনিয়ারের থেকে ভালো জিনিস আর কিছু নেই। অ্যাপ্লাই করো। পিএসসি যে একটা ইঞ্জিনিয়ার আছে এটারও আছে, কিন্তু এসএসসিটা বেটার ভাই, অনেক বেশি স্যালারি, তাহলে কেন যাবে না, ঠিক আছে। তো চলো অগস্টটা আমরা নিয়ে গেলাম। নেক্সট আমরা যেটায় ঢুকবো, এই কটা আমাদের ডান। এবার আমরা ঢুকছি হচ্ছে সেপ্টেম্বরে। সেপ্টেম্বরে দেখো ভাই, সেপ্টেম্বরে আপাতত সেরকম কোনো আপডেট নেই, সেপ্টেম্বরে আপাতত কোনো আপডেট নেই, বাট যেই মুহূর্তে আপডেট আসবে আমরা অবশ্যই তোমাদেরকে জানিয়ে দেব। নেক্সট যাই হচ্ছে অক্টোবরে, অক্টোবরেও সেইভাবে কিছু এখনো করা নেই, ঠিক আছে, অক্টোবরেও সেইভাবে কিছু এখনো করা নেই, কারণ এইবার এই ডেটগুলো আস্তে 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 শেষ হতে চাচ্ছে। সেম ফর দেখো নভেম্বরেও যদি আমি যাই, নভেম্বরেও যদি আমি যাই তাহলে আমার এখানে দুটো পরীক্ষার কথা আমি বলতে পারি, একটা হচ্ছে এসবিআই পিও আর একটা হচ্ছে SSC GD. SBI pure form fill up মোটামুটি ধরে নাও অক্টোবর নভেম্বর নাগাদ হবে, বাট ম্যাক্সিমাম চান্স হচ্ছে নভেম্বর নাগাদ হওয়ার, ঠিক আছে। এবং এসএসসি জিডি এইবারও চল্লিশ থেকে পঞ্চাশ হাজার ভ্যাকেন্সি থাকবে, এগারো এগারোতে ফর্ম ফিল আপ স্টার্ট হবে। টেন্থ পাস এর হচ্ছে কোয়ালিফিকেশন, ক্লিয়ার? এবং ডিসেম্বরে, ডিসেম্বরের জন্য আমি একটাই বলবো, সেটা হচ্ছে এসবিআই ক্লার্ক। এছাড়া ডিসেম্বরে আর কোনো কিছু নেই, এর পরীক্ষা হতে হতে জানুয়ারি ফেব্রুয়ারি।
ক্লিয়ার ভাই? স্যার পুলিশের তো কোনো আপডেট নেই। ওবিসি কেস না মিটলে কোনো পুলিশের আপডেট দেওয়া সম্ভব নয়। যেই মুহূর্তে হবে railway and police Adda twenty four seven, এই চ্যানেলটা তোমরা ফলো করে রাখো, এই চ্যানেলটা তোমরা ফলো করে রাখো, এখানে সব সময় আপডেট দেয়া হবে, আমি দেব, কোনো চিন্তা নেই। ঠিক আছে ভাই? এই চলে গেল আমাদের কি কি এই বছরের পরীক্ষা আসছে সেটা। স্যার পরীক্ষাগুলো তো বুঝলাম, প্রিপারেশন নিতে হবে তো? অবশ্যই নেবে, কেন নেবে না? এত সুন্দর সুন্দর তিনখানা ব্যাচ আছে, কেন নেবে না ভাই? তুমি যদি এনটিপিসি আর রেলের প্রিপারেশন চাও, এটার থেকে ভালো ব্যাচ আর হয় না। অসাধারণ একটা ব্যাচ, একশো আশি ঘন্টা লাইভ ক্লাস, মক টেস্ট, ই বই এবং দুটো বই দিচ্ছি আমরা, মাত্র উনিশশো নিরানব্বই টাকা কোর্স ফি, কোথাও নেই। তো যারা নিতে ইচ্ছুক, যদি ডাউটফুল থাকো, সাত দুটো শূন্য তিন শূন্য আট চার ছয় নয় সাত হাই লিখে পাঠিও, চলে এসো, কথা বলে নাও, তারপর নিও, তার আগে নেওয়ার দরকার নেই। ঠিক আছে? অবশ্যই অ্যাপটা ডাউনলোড করে নিও, কারণ অ্যাপে কিন্তু দাম আরো কমবে। নেক্সট, স্যার রেল যদি আমি না দিয়ে এসএসসি সমস্ত কিছু চাই, যদি আমি এমন একটা ব্যাচ চাই যেখানে আমার একবার একটা ইনভেস্ট করব এবং সব পরীক্ষা হবে, এসএসসি হবে, পিএসসি হবে, রেল হবে, সমস্ত কিছু একসাথে হবে, তাহলে কোন ব্যাচ নেব? এসএসসি সুপ্রিম মহাপ্যাক টাইপের ব্যাচ, ছখানা বই পাবে। Not only that, যদি চাকরি পেয়ে যাও ফুল পেমেন্ট ফেরত করে দেওয়া হবে তোমাদের। শুধু তাই নয়, এই ব্যাচে পড়লে এতগুলো পরীক্ষার প্রিপারেশন একসাথে হবে। দেখো এতগুলো পরীক্ষার প্রিপারেশন এখানে একসাথে হবে। তো যারা আছো ভাই, এই ব্যাচটাকে টার্গেট করে এগিয়ে যেতে পারো। এই ব্যাচটা কিন্তু অসাধারণ একটা ব্যাচ এবং প্রত্যেকটা পরীক্ষার আগে প্র্যাকটিস ব্যাচ ফ্রিতে অ্যাড হতে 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 থাকবে। উনিশশো টাকার বা পনেরোশো টাকার প্র্যাকটিস ব্যাচ ফ্রিতে অ্যাড হতে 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 থাকবে। ক্লিয়ার? এবং যদি কেউ পিওরলি ব্যাংকের জন্য প্রিপারেশন নাও, ব্যাংকিং ফাউন্ডেশন কোর্স, এর থেকে ভালো কোর্স আর হয় না। এই বছরও অনেকে সিলেকশন পেয়েছে, পিওর ইন্টারভিউ দিতে গেছে, তোমরা আমাদের চ্যানেলেও সেই ভিডিও পেয়ে যাবে। আর এই ব্যাচটা তোমরা নিতে পারো, যেখানে সাতখানা বই পাবে, লাইভ ক্লাস পাবে, ফ্রি মক টেস্ট পাবে এবং পুরোটা বেসিক থেকে ধরে শেখানো হবে। ঠিক আছে ভাই? তো আশা করি তোমাদের কিছুটা হলেও হেল্প হয়েছে। যদি মনে হয় যে হ্যাঁ হেল্প হয়েছে স্যার, ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও। যদি তোমাদের মনে কোনো প্রশ্ন থাকে কমেন্ট সেকশনে করো, আমি বা আমার টিম রিপ্লাই দিয়ে দেবে। যদি ব্যাচ রিলেটেড কোনো রকম কিছু জিজ্ঞাসা থাকে, স্যার কোনটা নেবো বুঝতে পারছি না, কোন দিকে গেলে ভালো হয়, সাত দুটো শূন্য তিন শূন্য আট চার ছয় নয় সাত হাই লিখে পাঠিও, একটা ফোনের অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নিও, আমার টিম বলে দেবে, আমি দরকার হলে নিজে ফোন করে নেবো বা তোমাদের টাইম বলে দেবো।
ঠিক আছে ভাই, ভালো থেকো সবাই, সুস্থ থেকো, শরীর টরীর ঠিক রেখো। খুব তাড়াতাড়ি আবার তোমাদের সাথে দেখা হবে। চলো আসছি।